রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর মেয়েরা বা বউরা যেন বিশেষ করে সাজাগোজা এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা শুনে তাদের মনে যে কি আনন্দটাই হয়, সেটা একটা মেয়ে বা বাড়ির বউরাই কিন্তু বোঝে। মেয়েকালে যাও বা তোমার আনন্দর চেয়ে বেশি উৎসাহ থাকে যে এক জায়গায় যাব, কিন্তু বিয়ের পর সেটা আরও দ্বিগুণ বেড়ে যায় যখন সে শ্বশুরবাড়ি থেকে কোথাও বেড়াতে যায়, বাপের বাড়ি হোক বা যে কোনো জায়গায় হোক। তো আজকে ছট পূজার পূজা দিতে যাব। হ্যাঁ, এটা পুজো ব্লগটা আমার ছট পূজার, যেহেতু আমি ব্লগ করতে অনেক ভালোবাসি আর অনেক কষ্ট করে লুকায় লুকায় ভিডিওগুলি করি, তো ডিলিট তো একদমই করব না। তো যেইভাবেই হোক, যেই দিনই সময় পাবো সেদিনই এডিট করে পোস্ট করব। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো না লাগবে সে দেখবে না। তো আজকে ছট পূজা দিতে যাব, তো সেই কারণে সকাল থেকে তোড়জোড় শুরু। আর এদিকে আমার শাশুড়ি মাও বাড়িতে তোড়জোড় শুরু করে দিছে। যেহেতু বাড়িতে এখন মূলা আনা হয়, বাছা হয়, সেগুলোকে ধোয়া হয়, পুরো উঠানে জল জল হয়ে যায়। আর আজকে ভোর কীর্তনের লোক আসবে, আর আমি যেহেতু বাড়িতে থাকবো না, একটু পরেই চান দান খাওয়া দাওয়া করে চলে যাব রান্নাবান্না করে। তো সেই কারণে মা বললো যখন উঠানে জল আছে তো এখন একবারেই লেপে ফেলি। তো উনি লেপালেপি শুরু করে দিল, আর এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। আর একটু চা বানাইছি, এখন শীতের দিন তো, তো একটু খিদা পাওয়া যায় বা বলতে পারো যে সকালবেলা ঠান্ডা কাশি লাগেই থাকে ঘরে। তো সেই কারণে এখন শীতের দিনে দু একদিন কাজ করছি, ওই চাটা বানানো হয়। এদিকে কিন্তু আমাদের ঘরেতে চা কেউই খায় না, ওই ঠান্ডা পড়লে বা শরীর টরীর খারাপ হলে তখনই চা বানানো হয়। তো এদিকে চাটা খাওয়ার পর ডাল সিদ্ধ দিয়ে দিছি ভাতে, আর এদিকে আমি কচুটা বাটা করে নিতেছি। বাটা না, সরি, এটাকে মেশিনে কুচি করা হয়, তো সেগুলি করতেছি। এগুলো আজকে রান্না করব। আর আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু এক জায়গায় যাব, তো সময় হাতে একদমই কম। আর কাজ তো সেই ডেইলি রুটিনের মতোই সমস্ত কাজ পড়ে আছে, তো সবটাই কইরা টইরা আর কি অনেকটা বেলা হয়ে যাবে। তো রান্নার কাজটা আর কি একটু শর্টকাটে মাইরা দিলাম আজকে। তো এদিকে রান্না টান্না হয়ে গেছে, এখন চলে আসছি ঘরের বিছানা গুটাইতে। আজকে যেহেতু চলে যাব 2 দিনের জন্য, তো সেই কারণে পুরো ঘরটাকে আজকে ভাবতেছি সব ঠিকঠাক করে দিয়ে যাব। এমনি তো দেখবা ছেলেরা বাড়িতে যখন থাকে ওরা বিছানাটা পর্যন্ত ঠিক করে গুটায় না, আর ঘর দুয়ার তো ঝাড়ু ফাড়ু দেওয়া তো দূরে থাক। আর আমাদের বাড়িতে সবাই মাঠে কাজ করে, তো মা যে আইসা ঘরের কাজগুলি করবে, উনি মাঠের কাজ করবে না রান্নাবান্না করবে না ঘর আইসা পরিষ্কার করবে মুছবে, তো ওনার অনেকটাই হেট্টিকের দিন চলে যায় আর কি। তো সেই কারণে আমি যতটুকু পারি ততটুকু কইরা যাই, যেহেতু আমার বর হচ্ছে অগোছালোর মানুষ, তো উনি যতটুকু না পারে ততটুকু আমি কইরা থুয়ে যাই, আমার যতটুকু সম্ভব হয়।
তো এখানে জামা কাপড় এদিক ওদিক ছড়ায় ছিল, চেয়ার, মেশিন, মানে একটা চাষির ঘরে বুঝতেই পারো যে কি কি থাকে, কত রকম জিনিস থাকে, সবগুলোই এলোমেলো হয়ে ছিল। তো যেইটা যেখানে পারছি সেখানে রেখে রাইখা দিছি। তো তাড়াহুড়া করে স্নান দান করে পূজা টুজা দেওয়া সব কমপ্লিট, এখন রেডি হয়ে বসে রয়েছি। আমি আমার বান্ধবী আমাকে সকালবেলা ফোন করে বলে যে 11টা সাড়ে 11টার দিকে বেরোবো, বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু যাবো, তো 2-3 ঘন্টার রাস্তা, তো একটু আগায় বেরোবো। তো আমি তো রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু ওই ম্যাডামের এখনও হয় নাই। উনি আবার 11টা 12টার দিকে ফোন করে বলে যে 1টা 1:30টার দিকে বেরোবো। তার কি করা যায়, আমি তো পুরো রেডি আমার ছেলে মেয়ে নিয়ে। আর বাচ্চা কাচ্চা যখনই রেডি করাবা তখনই দেখবা ওরা বেশি তোড়ঝোড়, মানে উৎপাত আর কি বেশি করে। তো যাই হোক, এখানে 1-1.5 ঘন্টা ওয়েট করার পর এই যে ফাইনালি বের হয়ে গেলাম। আর এই প্রথম হচ্ছে আমি আর আমার বান্ধবী একসাথে কোথাও যাইতেছি। হ্যাঁ, টুকটাক এদিক ওদিক যাওয়া হয় বছরে দুই একবার, ধরো জরুরি কাজে এদিক ওদিক। আর এটা হচ্ছে আমাদের জীবনে প্রথম এই 4 বছরে কোথাও দুইজন একসাথে যাচ্ছি, তাও 2-3 দিনের জন্য। তো এখানে বাসের জন্য ওয়েট করতেছিলাম, তো এখানে একটা আজব ক্যাটলগ দেখতে পারলাম, তো সেইটাই আর কি ক্যাপশনে মোবাইলে করে রাখলাম। আমার মেয়ে পরে দেখা খুব হাসাহাসি করবে এটাকে নিয়ে। তো আমার খুব রাস্তাঘাটে বেরোলে না আজব জিনিস দেখলে মোবাইলে রেকর্ড করতে খুবই ভালো লাগে। জানি এই বিষয়টা সবাই কিন্তু পছন্দ করে না আর পছন্দ করবেও না, যেহেতু আমরা গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামের মানুষ, তো গ্রামের কালচারটা তো সবাই জানো বেশ ভালো করে। গ্রামের বউদের হাতে যদি একটা মোবাইল থাকে তাহলেই তার চরিত্রটা যে কতটা ভালো হইতে পারে সেটা তারা আন্দাজ করে ফেলে। সে যতই এমনি ফটো তুলুক বা ভিডিও করুক, তাহলে তাদের তো চরিত্র শেষ। তো যাই হোক, এখানে পৌঁছায় গেলাম। এখন বাস আর 5-10 মিনিটের রাস্তা। আর এখানে এসে দেখি যে একটা মেলা বসছে ছোটো মতো, এটা শেষ প্রান্তের দিকে আর কি, কালী পূজার মেলা ছিল, তো এটা শেষ হয়ে গেছে। তো এখানে দেখি আসা হবে কি না হবে সেটা পরের ব্লগে ঠিকই দেখতে পারবা। যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করব। আর এখানে ফাইনালি পৌঁছায় গেছি বাচ্চা কাচ্চা নিয়ে। 2-2.5 ঘন্টার বাসে কইরা আসা, বাবা সেই একটা বিদঘুটে ব্যাপার। বড় মানুষ হয় সেটা আলাদা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু গাড়ি ঘোড়া খুব উৎপাত করে বাচ্চারা। তো এই 4টা বাচ্চা নিয়ে আমরা দুইজন বড় মানুষ ছিলাম। তো এখন আসার পরেই তো আমার বান্ধবী লেগে পড়ছে বান্ধবীর কাজে, আর আমি চলে আসি আমার প্ল্যাটফর্মে, যেখানে খাওয়া দাওয়ার প্ল্যাটফর্ম। তো এখন এই যে বাড়ি থেকে যেহেতু খায় আসছি 11টার দিকে, আর যেহেতু আমার বান্ধবী টাইম দিচ্ছিল 11টার দিকে বেরোবো, তো আমি তাড়াতাড়ি ভাত খাইছিলাম। তো আমার খিদা পেয়ে গেছিলো, আর বাচ্চা কাচ্চা সবারই খিদা পেয়ে গেছে। তো বিকালে যাবো একটু বাজারে, তো সেই কারণে আমি আর চেঞ্জ করলাম না, আর আমার বান্ধবী চেঞ্জ করে ফেললো। তো এখন হাত পাও ধুয়ে টুয়ে সব বাচ্চা চলে আসছে, আর আমিও হাত পাও ধুয়ে নিছি। এখন সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিব। আর এই প্ল্যাটফর্মটাতে আসার পর আমার এত ভালো লাগতেছে সে আর কি বলবো। একটা যেন স্বপ্নের বাড়ি, স্বপ্নের রান্নাঘর হয় না, ঠিক সেই রকম। এইসব জায়গায় কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিশ্বাস করো যে 2-3 দিন ছিলাম, আমার পুরো সময়টা রাত্র দিন বিকাল মানে দুপুর সব সময় এখানেই কাটছে। আর কখন যে সকাল হয়েছে কখন যে বিকাল হয়েছে বুঝতেই পারি নাই।
তো এখানে সবাইকে খাওয়া দাওয়া করতে দিচ্ছে, আর আমার ছেলে আমার পিছন পিছন ঘুরঘুরু করতেছে, তো ওকেও খাইতে দিব আমার সাথে সাথে। তো বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দিলাম, এখন আমি খাই নেবো। আর আমার বান্ধবী তো খাবে না, ও উপাস আছে। আর আমাদের আয়ুষ যেহেতু ছোট আছে, তো সেই কারণে আর আমাকে উপাস থাকতে হইলো না। তো এখানে সবার সাথে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর অনেক কাজ আছে গো, যেই খাওয়া দাওয়াটা করলাম সেগুলি সব বাসন ধুইতে হবে। যেহেতু যার বাড়িতে গেছি তিনিও ছট পূজা করবে, আর আমাদের জন্য যে রান্না করে রাখছে এটাই অনেক ভাগ্য ভাই। এক জায়গায় গেলে দেখবা যতই খাওয়া দাওয়া করে যাও কিন্তু খিদা ঠিকই পাওয়া যায়, চাহে সেটা 2 ঘন্টার রাস্তা হোক বা 3 ঘন্টার রাস্তা হোক। তো এখানে খাওয়া দাওয়া করার পর নিজের নিজের কাজগুলি সব সামলাইলাম। আর ওইখানে যাওয়ার পর একদমই মনে হয় না যে আমি এখানে বেড়াইতে আসছি বা 2 দিনের জন্য ঘুরতে আসছি। এখানে ঠিক যেন নিজের বাড়ির মতো করে গুছাই নিয়েছি, বাচ্চা কাচ্চা, ঘর দুয়ার সামলানো, ঝাড়ু পোছা দেওয়া, রান্নাঘর, আর রান্নাঘরে তো আমার পুরো দিনকাল সবই কাটলো। তো এখানে খাওয়া দাওয়া করার পর রান্নাঘরটা মুছে নিলাম। এখন একটু এদিক ওদিক ঘুরবো, দেখবো। আর এখানে বাইরে এসে দেখি আমার বান্ধবী যেখানে মানে ওর ভালো লাগছে সেখানেই বসে ও আলতা পরা শুরু করে দিয়েছে, তার সাথে আমার মেয়েও আছে। আর রাত্রেবেলা আসবে আরও অনেক লোক, সবার সাথে তোমাদের আলাপ করায় দিব। আমার বান্ধবীর বৌদি আসবে তার 3 ছেলেকে নিয়ে। তো এখানে আমার বান্ধবী আর বান্ধবীর মামিমা খুব ভালো করে এই লাঠিটা দিয়ে আলতা পরলো, কিছু হইলো না। আর যেই আমি আলতা পরতে গেলাম সেই লাঠিটার সেই তুলাটা পড়ে গেল, তো সেটা নিয়ে অনেক হাসাহাসি করলাম। আর তারপরে যে আলতাটা পরে নিলাম, যেহেতু বিকালে খান্নার প্রসাদ আছে আর কি, তো আমি তো পুজোটা করবো না, তাও সবাই পরছে, তো আমাকে পরতে বললো, তো ভালো লাগে। আমার আলতা পরতে খুবই ভালো লাগে, কিন্তু আমার চরণগুলি যে এত খারাপ সেটা আর বলার মতো না। আমার পা এমনি ফাটে, আমার স্কিন একদমই ফাটা ফাটা, আর আলতা দিলে তো আরও ফাইটা যায়। আর পিছনে আমার বান্ধবী বসে রয়েছে, দেখো সে ওরা কীরকম যে লাগতেছে আর কি বলবো। এখনও তো পুরো কালকের দিন রয়েছে পোড়া, কালকের দিনও পুরো উপাস থাকবে, আজকেও উপাস। আর বেচারির মুখের দিকে তাকানো যাচ্ছে না। এমনিতেই আমার বান্ধবী ক্যাংটা মতো, একদমই রোগা বলতে রোগাই একদম। আর ও এই 2 দিনের উপাসে একদমই 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তো এখানে যাওয়ার পর জামা কাপড় বের করে দেখি যে ও অনেক কিছু আনে নাই, যেগুলো ও পরবে বা পরার জন্য বের করে রাখছে 2-3 স্যুট, ও কিছুই আনে নাই। তো আমি বের করে আমার জামা প্যান্ট দিলাম। তো আমার জামা প্যান্ট ওর গায়ে কি আর হয় বলো, আমার লাগে কোথায় XL size আর ওর কোথায় লাগে এম সাইজ। তো যাই হোক, ও যেই দুইটা জামা ভালো আনছে সেগুলি পরে বাজারে গেল। আর গিয়ে এখানে বিকালবেলা কালকে পুজোর জন্য সব কেনাকাটা শুরু হয়ে গেল। আর ওইখানে গিয়ে বিশেষ করে আমার প্রদীপগুলি খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি বাজারে যাই না, তো লক্ষ্মী পূজার সময় যদি বাজারে আসতাম এরকম প্রদীপ থাকলে ঠিক নিয়ে যেতাম বাড়ির জন্য, দীপাবলির জন্য, তারপরে লক্ষ্মী পূজার জন্য। আমি যেহেতু বাজারে আসি নাই, তো আমার বর যেটা ভালো লাগছে সেইটাই প্রদীপ নিয়ে গেছে। আর এখানে বিভিন্ন প্রকারের প্রদীপ ছিল, খুবই ভালো লাগছে। আর এই প্রথম ছট পূজার বাজার করতে আমি আসছিলাম আমার বান্ধবীর সাথে। আর আমি আর আমার বান্ধবী যেখানে যাব হাসি ঠাট্টা হবে না এমন তো হইতেই পারে না। আমাদের শুধু একটা জায়গা লাগে ব্যাস, সেখানে বসে হাসতেও পারি আমরা, কাঁদতেও পারি, আর গপ্পও করতে পারি, সেটা হাসির জায়গা হোক বা না হোক। তো এখানে ওরা বাজার করতেছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এখানে আমার মেয়ে খুব চেরি খাওয়ার বাহানা করতেছিল, তো আমার বান্ধবী সেটা কিনে নিল। আর এখানে প্রায় 2 ঘন্টার মতো আমাদের বাজারে লাগছে, 2-3 ঘন্টার মতো। তো বাজার টাজার করে শেষ করে পুরো টোটোতে করে চলে আসলাম সবাই মিলে। এখন এগুলো রাইখা দিয়ে পূজার প্রসাদ বানাইতে রেডি হবে। আর এখানে আমি চলে যাব আমার প্ল্যাটফর্মে আমার পূজার প্রসাদ রেডি করতে, মানে পেট পূজার আর কি যেটা বলা হয়। তো এখানে বাড়িতে সকালে একটু আগে বললাম যে আমার বান্ধবীর বৌদি আসবে তার তিন ছেলেকে নিয়ে, তো ভাতে একটু কম ছিল মনে হয়, তো সেই কারণে আমি আমার মতো করে আমার বাড়ির মতো সব কিছু আয়োজন করে মানে কাজ করতেছিলাম। তো এখানে সন্ধ্যার দিকে ওদের না খুব খিদা পেয়ে গেছিলো, বাচ্চা মানুষ তো, তো ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। আর এদিকে আমি রান্নাটা বসায় নিলাম। এখানে মনেই হইতেছিল না যে আমি বেড়াইতে আসি, আমি ঠিক আমার মতো কাজগুলি করতেছি, আমার মতো জিনিসগুলি এদিক ওদিক রাখতেছি। আর এর মধ্যেই রান্না করতেছি, তার মধ্যে আমার বান্ধবীর চান্দান করে আসছে, এই নাইটিটাও আনছে। ও দেখেও নাই সেলাই করতে হবে বা কত বড় সাইজ। ও মানে সেই কি বলবো, একটা সেই পাজামার মধ্যে একটা মানুষ ঝুলতেছে বা সেই রকম একটা, খুবই হাসি লাগতেছিল ওকে দেখে নাইটিটা পরে। তা আমার খুবই হাসি পাইতেছিল। তা তারপরে বাইরে এসে দেখলাম যে ওর বৌদিরা চলে আসছে। তো ছোট্ট একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা এত জ্বালাতন করছে 2 দিন, সে আর কি বলার মতো, খুবই কান্নাকাটি করছে। নতুন জায়গায় আসলে বাচ্চারা যেটা আর কি করে, যে নিজস্ব মানুষ না দেখলে। তো এখানে আমার বান্ধবী চান্দান করে প্রসাদ বানাতে চলে আসছে। এখন এটা তো পূজাতে লাগবে, তো ওরা দুজনই বানাবে। আর আমি যেহেতু নিরামিষ খাইছি, কিন্তু পূজা তো আর করবো না, আমার উপাস নেই, সে কারণে আমি পরে বানাবো যেটা খাওয়ার হবে। তো ওরা যতটুকু পারছে ততটুকু বানায় নিয়ে গেছে পূজার জন্য, পূজা টুজা দিল, কারণ ওদের 12টার আগে পূজা দিতে হবে, আর 12টার মধ্যে ওদের খাওয়া দাওয়া শেষ করতে হবে, 12টার পর আর কিছু খাইতে পারবে না। তো এখানে প্রায় 11:30টার মতো বাজে, পূজা টুজা ওদের শেষ হলো, সবাইকে প্রসাদ দিয়ে দিল। আর বাচ্চা কাচ্চা যারা শুয়েছিল সবাইকে উঠায় আর কি দেওয়া হয়েছে। তো এখানে পূজাটা কমপ্লিট হয়েছে। এখন কালকের দিন ওরা আজকে যা খাওয়ার খায় নিচ্ছে, আর কালকের দিন পুরাটাই উপাস রয়েছে। কালকে আর ওরা কিছু মুখে নেবে না, একদম পরশু দিন সকালের ঘাটে নামার পর তারপরে মুখে প্রসাদ নেবে। তো এখানে এই যে একটা দাদা বৌদি, এই দাদা বৌদির বাড়িতে আসছিলাম আমরা। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করি তোমাদের ভালো লাগবে।